আমার মতো মানুষ হয়তো এই জগতে আর একটাও নেই। তো দেখো হোলি গিয়েছে হচ্ছে কতদিন আগে, আর আজকে হচ্ছে আমি হোলির ভিডিওগুলো মানে এডিট করছি। তো তাহলে তোমরা ভেবেই দেখো আমার মতো মানুষ পৃথিবীতে আর একটাও আছে কি না।
ছি।
তো কি বলবো আর। তো যাই হোক, দেখো এখানে হচ্ছে যেহেতু হোলি, তো দেখো এখানে দিদি জামাইবাবুরা সবাই এসেছে রং মাখাতে। আর এই যে আমাদের ফুগলাও চলে এসছে, সে তো একদম চাশমিশ হয়ে সেজে গুজে এসেছে রং মাখাবে বলে। আর ওদিকে আমাদের পটলারও হচ্ছে এই দ্বিতীয়বার রং খেলা, মানে দ্বিতীয়বার বলতে আগে একবার হয়েছে অতটা রং মাখানো হয়নি, তো তারপরে এটা হচ্ছে দ্বিতীয়বার রং মাখানো। তো দেখো তারপর জামাইবাবু এসছে,
তারপরে এসে রং মাখিয়ে হাতে হচ্ছে পালস ধরিয়ে দিল, বললো এটা হচ্ছে হোলির গিফট। তো বলো হোলিতে মিষ্টি না দিয়ে পালস দিচ্ছে, কেমন জামাইবাবু বলো।
তো তারপরে জামাইবাবু হচ্ছে যেহেতু রং মাখিয়েছে, তো রং মাখালে তো কিছু গিফট দিতে হয়, তো ওই জন্য হচ্ছে পালস নিয়ে এসেছিলো আমাদেরকে দিতে। তো তারপর জামাইবাবুর সাথে রং খেলা খেলতে না খেলতেই বাইরে বেরিয়ে দেখি এদিকে সব দাদারা এসেছে মানে রং মাখাতে।
দেবে বলে।
তো সত্যি কথা বলতে হোলির দিনটা হচ্ছে রং মাখাটা সবার কাছ থেকেই মাখাটা উচিত আমার যেহেতু মনে হয়, কারণ বছরে একটা বার হচ্ছে হোলি খেলা, সেখানে যদি সবার কাছ থেকে রঙই না মাখা হয় তাহলে কেমন হোলি খেলা, তাই না?
তে হয়।
তো তারপর দেখো আমরা সবাই মিলে হচ্ছে দিদির বাড়ি যাবো, তার জন্য মাঠ থেকে বেরিয়ে পড়েছি।
যেহেতু
মাঠ থেকে অনেকদিন যাওয়া হয় না, জামাইবাবু বললো যে শর্টকাট হচ্ছে একটা মাঠ থেকে যাওয়ার রাস্তা আছে, যেটা আমি আগে কখনো যাইনি, আগে সবসময় রাস্তা থেকে গিয়েছিলাম। আর এই প্রথমবার হচ্ছে মাঠ দিয়ে রাস্তা দিয়ে মানে মাঠের রাস্তা থেকে দিদির বাড়িতে যাবো। তো দেখো কোন রাস্তা থেকে আমাদেরকে জামাইবাবু নিয়ে যাচ্ছে। আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো ভাগাড়ে ঢুকিয়ে নিয়ে যাচ্ছে, তো কি বলবো। তো দেখো তারপরে এত খুশি ছিল সবাই, নাচতে নাচতে যাচ্ছে। আর ওই যে ওই যে বাগান দেখছো, ওই বাগানের ওখান থেকে হচ্ছে আমাদেরকে এখন নিয়ে যেতে হবে, মানে নিয়ে যাবে। তো দেখো সেই মতে আমরা সবাই মিলে যাচ্ছি। আর সত্যি কথা বলতে হোলির দিনটা আমাদের সত্যি খুবই ভালো কেটেছিল, বিশেষ করে আমার বিয়ের পরে এই ফার্স্ট টাইম হচ্ছে আমার হোলিটা খুব সুন্দরভাবে কেটেছে। তো দেখো এইখানে হচ্ছে এই ভেতর থেকে আমাদেরকে নিয়ে যাবে। তো জামাইবাবু ওখানে দাঁড়িয়ে আছে, বলছে সবাই তোমরা ওঠো, আমি হচ্ছে তোমাদেরকে পার করে দিচ্ছি। বলছে এটা নাকি বর্ডার, ভাবা যায় বলো, কলা বাগান থেকে নিয়ে যাচ্ছে আর বলছে নাকি এটা একটা বর্ডার। তো কি আর করবো, শর্টকাট যেহেতু তাড়াতাড়ি হবে তো ওই জন্য ভাগাড় থেকেই চলে যাচ্ছি। তো জামাইবাবু এখানে সবাইকে হাত তুলে দিয়ে মানে উপরে তুলে দিচ্ছিলো, যেহেতু অনেকটা উঁচু। আর আমি তো শাড়ি পরেছিলাম, আমার তো খুবই অসুবিধা হচ্ছিলো, কারণ শাড়ি পরে অতটা উঁচু থেকে উঠে যাওয়া তো সত্যি। তারপর জামাইবাবু হচ্ছে হাত দিয়ে মানে হাত ধরে তুলে দিয়েছিল। তো দেখো তার সঙ্গে মানে আমরাও যাচ্ছি আর আমাদের সঙ্গে হচ্ছে আমাদের লালুগুলোও যাচ্ছে, কারণ সত্যি কথা আমরা কোথাও বেরোলে পরে আমাদের সঙ্গে আমাদের লালুগুলোও যায়, সত্যি ওরা খুবই মানুষের মতো একদম।
আর এই
প্রথমবার হচ্ছে হোলির দিনটাতে হচ্ছে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি। তো হোলির দিনটাতে আমাদের পাড়াতেই আমরা থাকি, মানে বাড়িতেই থাকি পাড়াতেও থাকি, কোথাও অতটা যাওয়া হয় না। তো এই প্রথমবার হচ্ছে হোলির দিনকারে আমরা হচ্ছে দিদির বাড়ি যাচ্ছি। সত্যি বলতে সবাই মিলে একসঙ্গে থাকা বা যাওয়ার মজাটাই আলাদা।
ছি।
তারপর দেখো দিদির বাড়িতে চলে এলাম, এসে দেখি ফুগলা দরজার সামনে বসে আছে, কারণ হচ্ছে অতিরিক্ত রং মেখে ফেলেছে, যার কারণে ওর মা ওকে ঘরে ঢুকতে দিচ্ছিল না, ওই জন্য বাইরে বসেছিল কেমন করে সত্যি দেখে খুব খারাপ লাগছিল একদম, দেখো কেমন করে বসে আছে।
ছে। তো তারপরে অনেক
বোঝানোর পরে দিদি ফাইনালি দরজাটা খুললো। ভাবছিল হয়তো আমরা রং মাখাতে এসেছি, মানে ভূতের রং মাখাতে এসেছি, ওই জন্য দরজা বন্ধ করে রেখেছিল।
তারপরে অনেক
বোঝানোর পরে ফাইনালি দরজাটা খুলেছে আর আমরা হচ্ছে ঘরে ঢুকে গেছি। গিয়ে সবাই মিলে একটু গল্পগুজব করলাম। তো তারপরে দেখো দিদিদের পাড়াতেই একটা হোলি উৎসব হচ্ছিল, তো সেখানে আমরা সবাই মিলে চলে এলাম। যেহেতু জামাইবাবু নিয়ে এসেছে, বললো চলো তোমাদেরকে একটা জায়গায় ঘুরিয়ে নিয়ে আসি।
তো তারপর জামাইবাবুর
সঙ্গে চলে এলাম হচ্ছে জামাইবাবুদের পাড়াতেই, এখানে একটা হোলি উৎসব হচ্ছিল, সেখানটাতে আমরা সবাই মিলে চলে এসেছি। তো এসেই দেখি এখানে খুব সুন্দরভাবে আয়োজন করা হয়েছে, পুরো কি সুন্দর আবির রাখা হয়েছে। তারপর হচ্ছে এখানে ভাং বানিয়েছিল, সবাই মিলে সেই ভাংটাও খাচ্ছিল। তো আমি না প্রথমে ভাবছিলাম, মানে ভয় পাচ্ছিলাম যে এটা খেলে হয়তো মাথা ঘুরবে বা কিছু একটা হবে। তো সত্যি আমি আগে কোনো দিন ভাং খাইনি, তো আমি না এক চুমুক দিয়েছিলাম, দিয়ে আমার যেন কেমন একটা ফিল হচ্ছিলো। ভাবলাম সত্যি মাথা যদি ঘুরে যায় আমি বাড়ি যেতে পারবো না, তো সেই ভেবে আমি খাইনি। ওই এক চুমুক খেয়ে হচ্ছে আমার বরকে দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমার এই ভাং ফাং জিনিসগুলো একদম পছন্দ নয়, যেহেতু এর মধ্যে অনেক ফ্রুট ছিল, তো ওই জন্য ভাবছিলাম হয়তো ভালো লাগবে খেতে, তো ওই জন্য একটু টেস্ট করেছিলাম। যেহেতু প্রথম খাচ্ছি আর প্রথম জিনিস কোনো কিছু যদি মানে টেস্ট হয় তো আমি সেটা টেস্ট করে দেখি যে সেটা কেমন খেতে, তো সেইভাবেই আমি একটু টেস্ট করে নিলাম।
তো ওটা টেস্ট
করতে না করতে হচ্ছে আবির মাখানো শুরু হয়ে গেল। তো দেখো এখানে একজন হচ্ছে সবাইকে আবির মাখাচ্ছে। আমরা কিন্তু রং নিয়ে যাইনি বা আবিরও নিয়ে যাইনি, ওখানে দেখো অনেক রং রাখা ছিল, তো সেখান থেকে নিয়েই আমরা আবির খেলেছিলাম, যেহেতু ওটা সবার জন্য দিয়েছিল। তারপর সবাই মিলে রং মাখলাম, আবির খেললাম, সত্যি খুবই মজা ছিল দিনটাতে। আমি এখনও ভাবছি যে দিনটা আবার এক বছর পরে কবে ফিরে আসবে, তো সেই ভেবে মানে একটু খারাপও লাগছে, একটু আনন্দ হচ্ছিলো যে হোলিটা এবার খুব সুন্দরভাবে সবাই মিলে আবির খেলা হলো।
কাটছিল।
তারপরে হচ্ছে এখন যাব হচ্ছে আমাদের পাড়ায়, মানে আমাদের বাড়িতে, কারণ ওখানে হচ্ছে পুজো করা হচ্ছে। আর ওখানে পুজোর যে ঘট বসানো হয়, মেন ঘট মানে পুঞ্জ ঘট আর হচ্ছে মঙ্গল ঘট, তো সেই মঙ্গল ঘটটা হচ্ছে আমাদের বাড়িতে বসবে, আর এখানটাতে হচ্ছে পুঞ্জ ঘট বসবে। এটা হচ্ছে রাধা গোবিন্দর মূর্তি মানে ফ্রেম, তো এখানেই হচ্ছে পুজো করা হবে। এই পুজোর অনেক নিয়ম আছে, তোমাদেরকে পরে একদিন ডিটেলসে বলবো। তো দেখো এখানে যেহেতু এই দাদুটা পুজো করবে, তো সেই যে হিসেবে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছে। আর এখানে হচ্ছে মঙ্গল ঘরটা যেহেতু আমাদের বাড়িতে বসবে, তো ওই জন্য হচ্ছে আমাদের বাড়িতে বসিয়ে নিয়েছে। আর এই পুজোটা, এই, এই মঙ্গল ঘরটা বসানোর আসল উদ্দেশ্য হলো যারা কীর্তন করতে আসবে তারা হচ্ছে এই মঙ্গল ঘটে এখানে পুজো করে তারপর হচ্ছে কীর্তন করতে আসবে মন-, মানে এই মঞ্চে। তো এখানে দেখো সবাই মিলে বসে আছে, যেহেতু এখানে হোলি খেলা হয়েছিল, যেহেতু আমরা ছিলাম না এখানটাতে, ওই টাইমটা দিদির বাড়ি গিয়েছিলাম, তো ওই জন্য ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তো তারপর দেখো সন্ধে হয়েছে, সন্ধেবেলা শুরু হয়ে গেছে কীর্তনে। এর পরের পার্ট আরও আছে, তোমাদেরকে পরে আরও শেয়ার করে দেখবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও।